নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, জনসচেতনতা অধূমপায়ী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা বা মত বিনিময় সভা। আমি অনেকক্ষণ বক্তব্য শুনেছি। আমার পাশে উপস্থিত উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়, তার বক্তব্য আমি শুনেছি। তার পাশে উপবিষ্ট কামরুল হাসান সাহেব, তার বক্তব্য শুনেছি। একজন অধ্যাপকের বক্তব্য শুনেছি। শুনে আমার কাছে রবীন্দ্রনাথের সেই কথাটি মনে পড়ছে, তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। এত ভালো বক্তব্য, এটা আসলে প্রত্যাশার চেয়ে বেশি। আমরা শুধু বক্তৃতার মধ্যে সীমাবদ্ধ থাকব না, বাস্তবে আমরা নিজেরা ধূমপান করবো না, অন্য কেউ ধূমপানে নিরুৎসাহিত করবো, এটা হলো মূল উদ্দেশ্য। আমি যদি ধূমপান করি আর আমি যদি কাউকে বলি তুমি ধূমপান করো না, শুনবে আমার কথা? একজন বক্তা বলছিলেন, ডাক্তার নিজে সিগারেট খেয়ে লেখে আপনি ধূমপান করবেন না। এটা আমিও দেখেছি। আমার এক বন্ধু হয়, উনি নাম বললে টিউশন গেলে চিনে ফেলবে, এই জন্য নামটা বললাম না। ভাই সিগারেট টানতেছে আর লিখতেছে। এই জায়গা থেকে আমাদের নিজেদের সচেতন হওয়া দরকার। আমরা ফ্যামিলি মেম্বার পাঁচজন। আমি যুব উন্নয়নের উপপরিচালক, আমার ছেলে একজন ম্যাজিস্ট্রেট, তার পোস্টিং বরগুনা। আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স মাস্টার্স কমপ্লিট করলো, একটা কলেজে প্রভাষক হিসেবে নির্বাচিত হয়েছে। এটি তার প্রথম ইন্টারভিউ, সে ঠিক আছে, পুলিশ ভেরিফিকেশন হয়েছে, হয়তো সহসা যোগদান করবে। আমার মিসেস খাদিজা গার্লস স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস। আমার বৌমা সোনালী ব্যাংকের সিনিয়র অফিসার, হেড অফিসে বসে। বৌমা কিন্তু বৌমাই, বোমা না। আমাকে অনেক বৌমা কিন্তু বোমা, কিন্তু অরিজিনালি বৌমা। আমরা কেউ সিগারেট খাই না, আমাদের ফ্যামিলিতেই কেউ খায় না। শুধু সিগারেট খাই না এটুক নয়, আমাদের ফ্যামিলিতে কেউ লবণও খায় না। কোনো মেহমান আসলে আমাদের এই ভুলটা বরাবরই হয়ে যায়, কারণ ডাইনিং টেবিলে তো লবণ দেওয়া নেই, আমরা তো লবণ খাই না, কিন্তু যারা কাঁচা লবণ কাঁচা লবণ খাই না আমরা, টেবিলে থাকে না, ওই লবণ আমরা রাখি না। এগুলো ইচ্ছা করলে সম্ভব। আমার ডায়াবেটিক আছে। আমাকে 2004 সালে বলছে আমার এক বন্ধু ডাক্তার, সে বারডেমের চিফ মেডিকেল অফিসার, আমার ক্লাসমেট, সে বলছে আজকে থেকে কাঁচা লবণ খাবি না। আচ্ছা ঠিক আছে, তুই যা কস তাই ঠিক। কিন্তু ওর কিছু কিছু কথা আমি মানতে পারিনি। আমি অন্য কোনো ডাক্তার দেখালে সে খুব রাগ করে, না হ্যাঁ হ্যাঁ শুধু আমার চিকিৎসা করবে, অন্য কোথাও যাওয়া যাবে না। সে বলছে একদিন, দুধ খাবি, সর খাবি না, ডিম খাবি, কুসুম খাবি না। খাইব কি করতে তাইলে এটা? আমি এটা খাই, এখন নিষেধাজ্ঞা নাই, আমি যথারীতি খাই, তবে একটা বেশি ডিম খাই না। আর এক সময় আমি কুমিল্লার আগে আমি চাঁদপুরে পোস্টিং ছিলাম, তারপর অনেকদিন চাকরি করেছি, 6 বছর 1 মাস 20 দিন। আপনারা দেখবেন এই গৌরীপুর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের নিচে একটা চায়ের দোকান আছে, এখানে গ্লাস ভরা দুধের সর রেখে দেয়, বাসায় তো সর খেতে দেয় না। এই বৃহস্পতিবার দিন আসার সময় রাতে ওখানে আমি এক কাপ সর খেয়ে আসতাম, আর রবিবার দিন যাওয়ার সময় আমি এক কাপ খেয়ে যেতাম। এটা আমার ফ্যামিলি জানতো না, কিন্তু আমার খুব ভালো লাগে সর খেতে। যাই হোক, তারপরে আল্লাহ যত ভালো আছে। আমি তো রিটায়ারমেন্টে পিআরএলে চলে গেছে 1 বছর 21 দিন, 1 মাস 21 দিন আজকে। আপনাদের কথাগুলি শুনে আমার কাছে আর একটা কথা মনে পড়ছে, জাপানে আমি একসময় জাপানে ছিলাম 89 সালে। আমার রুমমেট ছিল লেবু ভাই, ইকবাল, জাফর ইকবাল লেবু, উনি সিগারেট খেতেন। বাড়ি থেকে হঠাৎ ডাক দিছে যে 2 লাখ টাকা পাঠাইতে হবে ইমিডিয়েট। এই 2 লাখ টাকা তিনি জোগাইতে যে আমাদের সকলের কাছ থেকে ধার করছে। আমরা বলছি আপনার কাছে যা আছে দিয়ে দেন, তারপর আমরা দিব। সব টাকা দিয়ে মিলে 2 লাখ পাঠিয়ে দিছি। সেটা 89 সালে 2 লাখ টাকা অনেক টাকা। তখন উনির কাছে আর কোনো টাকাই নেই, সিগারেট কিনে খাওয়ার মতো টাকা নেই। কিন্তু দেখলাম উনি কর্মস্থলে জাপানিজদের কাছ থেকে সিগারেট চেয়ে খাচ্ছে। মাথা গরম হয়ে গেছে তোমার সর্বনাশ, এটা কেমনে সম্ভব? বিদেশিদের কাছ থেকে সে সিগারেট খাওয়ার জন্য টাকা চাচ্ছে। তখন বুঝলাম যে তার নেশা কি মাত্রায়। আসলে আসলে কি এটা পরিহার করা সম্ভব না? মন থেকে চাইলেই সম্ভব। আমি আজকে থেকে বলবো আমি সিগারেট খাবো না, সম্ভব। আর যদি দুদুল্যমান থাকে তাহলে কখনই আমরা এটা থেকে বেরিয়ে আসতে পারবো না। সিগারেট দিয়ে শুরু, তারপরে তো মদ, গাঁজা, হিরোইন ইত্যাদি হবে। মাদকের ডিডি যিনি, উনি একবার আমাকে জোর করে ধরে নিয়ে গেছে, তার সেবা কেন্দ্র আছে যেখানে এই মাদক সেবীদেরকে একটু গাইডলাইন দেওয়া হয়, ওখানে থাকতে দেয়, খাইতে দেয়, ওখানে আমাকে ক্লাস নিতে বলা হলো। আমি যে দেখলাম মধ্যে মাত্র 12 বছরের একটা শিশু ওখানে আছে।
সেও গাঁজা খায়, তার বাবা থাকে বিদেশে। ব্যাপারটা হচ্ছে, বাবা বিদেশে থেকে টাকা দেয় আর সে গাঁজা খায়। 12 বছরের শিশু, 12 বছরের শিশু, ওটা খুব অবাক লাগছে। আর সিগারেটের ধূমপানের বিরুদ্ধে আইন আছে, কিন্তু প্রয়োগ নেই। কয়জনকে শাস্তি দেওয়া হয়েছে এ পর্যন্ত? হয়নি তো। আপনি দেখবেন সিএনজি স্কুটারওয়ালা ও সিগারেট খাচ্ছে, আমি বলছি এটা ফেলান। কোন স্কুটার উঠতে গেলে বলছে আপনি এটা ফেলান তারপর উঠবো। বাসেও দেখছে সিগারেটটা নিয়ে উঠে। আমরা যদি সবাই সচেতন হই তাহলে এগুলি এড়ানো সম্ভব। আর সিগারেট সম্পর্কে যতই বলি না কেন, যাদের নেশা হয়ে গেছে তাদেরকে ধারাবাহিক কাউন্সিলিং প্রয়োজন। এই ক্ষেত্রে আমি টিএইচও মহোদয়ের একটা দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনার কাছে তো বহু রোগী আসে, আপনার প্রেসক্রিপশনের মধ্যে যদি এটুকু লিখে দেন ধূমপান নিষেধ, শুধু এটুকু লেখেন না, অন্তত 50% লোক যদি আপনার এই কথায় অনুপ্রাণিত হয়, এটাও আমাদের অ্যাচিভমেন্ট। পুলিশ ভাই চলে গেছেন, তারাও যদি এই বিষয়ে একটু সতর্ক হন, ব্যবস্থা নেওয়া যেতে পারে। তবে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়ের খুব সুযোগ রয়েছে এক্ষেত্রে সেবা করার। আপনার প্রেসক্রিপশনে যা তিনটা চারটা পাঁচটা যা ওষুধ লেখলেন, নিচে বড় করে লিখে দেন, দয়া করে ধূমপান নিষেধ। আমরা বোধহয় একটা রেজাল্ট পেতে পারি। আর হোমনায় উপজেলার মসজিদের একটা মার্কেট আছে, হোমনা থেকে কেউ আসছে দেখছিলাম না, পরিচয় দিছিল। এই মসজিদের মার্কেটটার মধ্যে আমি একদিন বাজার করতে গেলাম, টুকটাক বাজার। আমি থাকা অবস্থায় মোট ছয়জন ক্রেতা আসছে এখানে, পাঁচজন ক্রেতা ছিল শুধু সিগারেটের ক্রেতা। আমি ছাড়া বাকি পাঁচজনই শুধু সিগারেট কিনেছে। তাহলে ভাইবা দেখেন সিগারেটের কি ব্যাপক প্রচলন চলছে আমাদের সমাজে। তাহলে আমরা এখানে যাই কয়জন মানুষ আছি, এরকম মুষ্টিমেয় কয়েকজন। আমরা নিজেরা সচেতন, আমরা খাই না, কিন্তু বৃহৎ গোষ্ঠী পড়ে আছে যাদের কাছে এই মেসেজটা পৌঁছানো দরকার, যাদেরকে কাউন্সিলিং প্রয়োজন এবং তাদেরকে আমাদের মতে একমতে আনা দরকার। সুতরাং আমরা বোধহয় ওই উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়ের এই উপদেশটা বোধহয় আমরা গ্রহণ করতে পারি, যে এটা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে এরকম একটা কমিটি যদি হয়, তাহলে সক্রিয়ভাবে সেখানে ভূমিকা রাখা যেতে পারে। আমি কথা দিচ্ছি, আমি তো এখন পিআরএল, আপনাদের যদি এরকম কাউন্সিলে যেতে হয় আমি যাব। আমার চাকরির অফার আছে ছয়টা, আমি সব জায়গায় বলছি রিটায়ার্ড মানে রিটায়ার্ড, আমি আর কোনো চাকরি করবো না। I am always satisfied with whatever I have. আমি অল্পে তুষ্ট। আমরা ছয়জন মানুষ, পাঁচজন মানুষ, পাঁচজনই চাকরিজীবী। তাহলে তৃপ্ত হবো না কেন? আল্লাহ তো যথেষ্ট দিয়েছেন, হয়তো ডান বাম কামাই নেই, কিন্তু আল্লাহ ভালো রাখছে।
বেতনে খুশি ছিলাম সবসময়, সন্তুষ্ট ছিলাম। এই যে বিভিন্ন সংগঠনগুলো নিবন্ধন নেয়, শত শত সংগঠন নিবন্ধন দিয়েছি, কাউকে 10টি টাকা খরচ করতে হয়নি আমার অফিসে। এটা আমার আনন্দের বিষয়। আর সাথে সাথেই বলে দিচ্ছি, আমার অফিসে কেউ যদি চায় সেটা, তাহলে কিন্তু আমি নিবন্ধন করবো না কাউকে টাকা দিলে। সেই সুফলটা এই তৃপ্তিটুকু আমার আছে। আর এটা তো এখন যেহেতু হোমনায় থাকে, আমি তো এখন রিটায়ার্ড লাইফে এখন বলতে পারেন, অনেক এক সিনিয়র সেক্রেটারি বলছে যে আপনি তো এখন ভাবির বাসায় থাকেন, তো মানে ঘর জামাই, ঘর জামাই বলেন না যে জামাই বলেন, আমি সেবা করতে প্রস্তুত। কারণ আমার মিসেস স্টেট হেডমাস্টার, উনি অনেক দায়িত্ব পালন করেন। যারা হোমনায় থাকেন তারা জানেন তার ভূমিকা কি। আমি আপনাদের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আমি অন্য কোনো কাজে যেতে চাই না, ইনকামের দিকে আমি যেতে চাই না। ইনকাম আল্লাহ যা দিয়েছে এতেই যথেষ্ট, আমি অল্পে তুষ্ট। আপনাদের যে কোনো ডাকে আমি আসবো, আমি থাকবো। আর যে ওয়ার্ডে এরকম করবেন, ওই ওয়ার্ডের এলিট পার্সনদেরকে যদি সাথে রাখেন, তাহলে আমার মনে হয় আপনারা সেক্ষেত্রে একটা সক্রিয় ভূমিকা পালন করার মতো অবস্থা তৈরি হবে। আর আমরা তো এবাদত বন্দেগী করি, নামাজ পড়ি, রোজা করি। কাজী নজরুল বলছেন, আরতির থালা তসবির মালা, আসিবে না কোনো কাজে। মানুষ করিবে মানুষের সেবা, বাকি সব বাজে। তাহলে মানুষের সেবাটাই চরম পরম ধর্ম। মানুষে মানুষের সেবা করতে হবে, এটা একটা সেবা। আমরা যে অধূমপায়ী ফোরাম দিয়ে মানুষকে উদ্বুদ্ধ করছি যেন ধূমপান থেকে বিরত হওয়ার জন্য, এটা একটা সেবা। এটাই থাকবে, এটাই সারা জীবন থাকবে, সাথে যাবে এবাদত হিসাবে। আমি আর দীর্ঘায়িত করি না, অনেক বক্তব্য অনেকে শুনছি, এখন আর তার ধৈর্যও নাই, আমরা শেষ করা উচিত। মূল কথাগুলি আমি বলে ফেলছি যা বলতে চাচ্ছি, দীর্ঘায়িত করি না। আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর যারা কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে শ্রদ্ধা, সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।